কোতোয়ালি থানায় রয়েছে কোচবিহার কোতোয়ালি থানায়। আর এই
কোতোয়ালি থানায় দুটি কোয়ার্টারের দ্বারোদ্ঘাটন করলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। মূলত দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় ছিল এই দুটি কোয়ার্টার। সেই কোয়ার্টারগুলোকে সংস্কার করে নতুন রূপ দেওয়া হয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিন জেলা পুলিশ সুপার জানিয়েছেন, কোতোয়ালি থানার কর্তব্যরত অফিসারেরা প্রত্যেক দিন ডিউটি করার পর অবশেষে একটু বিশ্রামের জন্য ঘরে আসেন। তবে কোয়ার্টারের অবস্থা একটু খারাপ থাকার দরুন সেই কোয়ার্টারগুলোকে মেরামত করে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। এদিন কোয়ার্টার উদ্বোধনের পাশাপাশি হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের তুলে দেওয়া হয়েছে। এদের মোট কুড়ি জন প্রকৃত মালিকদের হাতে হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হয়েছে। হারিয়ে যাওয়া মোবাইল পেয়ে খুশি প্রকৃত মালিকেরা। তারা জানিয়েছেন, বহুদিন আগে হারিয়ে গেছিল মোবাইলগুলি, তবে প্রশাসনের কাজে তারা ভরসা পেয়েছেন, তাই হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে আনন্দ বোধ করছেন।
এটা খুব ভালো উদ্যোগ, প্রতি মাসে এরকমভাবে ফোন বিতরণ করে থাকে, যারা ফোন হারাচ্ছে সেই ফোনগুলো আমরা পেয়ে থাকি। তো আজকে আমরা আমাদের ফোনগুলো পেলাম, খুব আনন্দিত এবং আপ্লুত এবং অসংখ্য ধন্যবাদ জানাই কোচবিহার জেলা প্রশাসন এবং প্রশাসনিক সমস্ত আধিকারিককে আমাদের এই এত সুন্দরভাবে আমাদের পরিচালনা করে এই ফোনগুলোকে ফেরত দিল।
কবে হারিয়েছিল ফোন আপনার?
ফোন হারিয়েছিল আমার দু হাজার বাইশে।
ফোন সেই ফোন ফিরে পাবেন সেটা ভেবেছিলেন?
ফিরে পাওয়ার আশা ছিল, কারণ প্রশাসনের উপর আশা ভরসা ছিল। সেই ফোনটা ফিরে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত।
আমরা দুটো ব্যারাক রেনোভেট করে আমরা কোতোয়ালি থানার অফিসার এবং ফোর্সদের থাকার বন্দোবস্ত করলাম। এইটা আমরা বেশ কিছুদিন ধরেই সারাচ্ছিলাম, যাতে এখান থেকে আগে যেখানে জল পড়তো বা অন্যান্য যেটা সমস্যা ছিল রং টং করে তাদের থাকার বসবাসযোগ্য করা হলো। দু নম্বর হচ্ছে আমরা সিআইআর পোর্টালের থ্রু দিয়ে যে আমরা মোবাইলগুলো উদ্ধার করেছি, প্রত্যেক মাসে এরকম উদ্ধার হয়, সেরকম চোদ্দোটা রিসেন্টলি যেগুলো পাওয়া গেছে মোবাইল, সেগুলো উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হলো। এই ইয়ে কাজ আমাদের কিন্তু ধারাবাহিকভাবেই চলছে, সব থানাতেই এটা চলছে।
বলবেন।
এটা।
দেওয়ার জন্য।
কোতোয়ালি থানায় রয়েছে দ্যুতিমান ভট্টাচার্য। হারিয়ে।